आज ममता बनर्जी जो बोल रहे हैं विधानसभा में कि कोई भी वाटर बॉडी वो फिलअप करने नहीं देंगे तो ममता बनर्जी को मालूम नहीं है कि आ, मा ब्रिज से जहाँ साइंस सिटी में उतर रहे मा ब्रिज उसका डाइना तरफ जो जावेद खान का टीएमसी का पार्टी ऑफिस है रास्ते के इस तरफ एक बड़ा वाटर बॉडी है जो रोज सुबह पाँच बजे से पचास के अधिक गाड़ी जाके खुद को पत्थर और मिट्टी फेंक कर उसको मैंने भरा भर, भर, भर जा रहे ये ममता बनर्जी को मालूम नहीं है आपको और एक रिपोर्ट दे रहे मेरे पास ये मेल आया है ये कोलकाता का म्युनिसिपल कॉरपोरेशन वार्ड नंबर फिफ्टी सेवन कोऑपरेटिव हाउसिंग सोसाइटी कोलकाता 105 लोकल टीएमसी काउंसिलर मेयर इन काउंसिल एंड चेयरमैन ऑफ सेवन जीबोन शाह वो एक ह्यूज वेटलैंड है उनका नाम है उकीलेर भेरी ये उकील भेरी को वो पूरा भर दिया है और भरके वहाँ पर प्रोमोटरी का काम शुरू होने जा रहे लास्ट पाँच छह बरस से जो मछुआ जो है जो फिशरमैन जो है वो मछली पकड़ते थे, थे उसका पेट चलता था वो बंद कर दिया है ममता बनर्जी आपको मालूम नहीं है आप तो पुलिस मिनिस्टर हैं आपके पास तो स्टेट आई भी है ये सब खबर नहीं देता है आपका पुलिस आज जादोपुर में कहाँ कहाँ वॉटर बॉडी बुरा भरा दिया गया है बेहाला में आपका फेवरेट पार्थो चैटर्जी का विधानसभा में कहाँ कहाँ भर दिया गया है आपको पास सब खबर है मुख्यमंत्री इसमें कटमानी इधर उधर सब जगह जाता है अब हम लोग को बुर्बक मत समझिए बंगाल के लोग बुर्बक नहीं है

এই হাতির দাঁতের মতো একটা খাবার আর একটা দেখানোর আপনি জানেন না আপনার দলের নেতা মন্ত্রী এমএলএ এমপি তারা কিভাবে পুকুর ভরাট করছে আজকেও তো আমার সকালবেলা কমপ্লেন এসেছে বলা হচ্ছে আপনার যে মন্ত্রী জাভেদ খান এবং তার ছেলে আজকে মা ব্রিজ থেকে ঠিক যেখানে নামছে সায়েন্স সিটির ওখানে ঠিক সেইখানে টিএমসির পার্টি অফিস আছে রাস্তার ডান দিকে আর বাঁ দিকে একটা বড় ওয়েটল্যান্ড আছে সেই ওয়েটল্যান্ডটাকে সকাল পাঁচটা থেকে পঞ্চাশটার বেশি গাড়ি সেখানে পাথর ফেলছে ওই ওয়েটল্যান্ড ভরানো করা হচ্ছে যে কমপ্লেন করতে এসেছিল তারা বলছেন মিস্টার জামেদ খান আপনার মন্ত্রী এবং তার ছেলে ফাইয়াজ খান এটা করছে আপনি জানেন না আপনার কাছে খবর নেই আপনার তো নাকের ডগায় আমার কাছে আরেকটা কমপ্লেন এসেছে আজকে এখানে বলা হচ্ছে

আমি দিয়ে দেবো আপনার কাছে আপনি যদি চান আমার কাছে আমি ডিটেলস দিয়ে দেবো আপনার কাছে আপনি তো জানেন না আমি জানি আপনাকে ডিটেলসটা দিয়ে দেবো যাদবপুর বহু জায়গাতে এইভাবে ওয়েটল্যান্ড ভর্তি করা হচ্ছে আপনি জানেন না কেন এই নাটকগুলো করতে যান আমরা জানি যে আপনার দল চুরি করে আপনার নেতৃত্বেই সেটা হয় এটা তো হতে পারে না আপনি মুখ্যমন্ত্রী আপনার কাছে স্টেট আইবি আর আপনার কাছে কোনো খবর নেই যে ওয়েটল্যান্ড ভরা হচ্ছে তো এক ঘন্টার কাজ নয় যে আমি ওয়েটল্যান্ডকে ভরিয়ে দিলাম আপনি জানতে পারলেন না দিনের পর দিন পঞ্চাশ একশো দুশো ট্রাক মাটি ফেলছে পাথর ফেলছে আপনার কাছে খবর নেই বিভ্রান্ত করবেন না এই যে ক্ষত হয়েছে না বাংলার মানুষের যে ক্ষত ভরা যাবে না ভর্তি করতে পারবেন না ইলেকশনের আগে জবাব আপনি পাবেন দু হাজার ছাব্বিশে দেখা যাচ্ছে যে আমাদের ভারতীয় জনতা পার্টির বিধায়কদের কথা বলতে দেওয়া হচ্ছে না এই মহতের সদন যে বিধানসভায় আমি দাঁড়িয়ে রয়েছে এই বিধানসভা হচ্ছে বিরোধীদের সরকারের নয় আজকে বিরোধীরা সরকারের যে লুপ লুপহলস যে গাফিলতির জায়গাগুলো সেগুলো তুলে ধরার জন্য আজকে এই সদর কিন্তু পশ্চিমবঙ্গ বিধানসভায় দেখা যাচ্ছে যে ভারতীয় জনতা পার্টির বিধায়কদের কথা বলতে দেওয়া হচ্ছে না শিক্ষা দুর্নীতি বলুন কথা বলতে দেওয়া হয় না মহিলাদের ওপর অত্যাচার কথা বলতে দেওয়া হয় না স্বাস্থ্য ভেঙে পড়েছে কথা বলতে দেওয়া হয় না মুর্শিদাবাদ শামশেরগঞ্জে দাঙ্গা লাগানো হচ্ছে সেখানে টিএমসির কাউন্সিলে দাঙ্গা লাগাচ্ছে আদালত বলছে কথা বলতে দেওয়া হয় না সুতরাং আজকে কথাই বলতে যদি না দেওয়া হয় তাহলে এই বিধানে এই বাঁওতি লাভটা কি আজকে আমাদের বক্তব্য এক্সপান্স করে দেওয়া হচ্ছে বৃহস্পতিবার ডক্টর অশোক লাইরির বক্তব্য এক্সপান্স করে দেওয়া হয়েছে এবং তার কারণ বলা হচ্ছে আমরা নাকি সরকারের পক্ষের কথা শুনিনি আচ্ছা কোথায় লেখা আছে বলুন তো যে সরকারের পক্ষের বক্তব্য না শুনলে আমাদের বক্তব্য এক্সপান্স করে দেওয়া হবে এবং তারপরে অধ্যক্ষ মহোদয় তার স্টেটমেন্ট না দিয়ে তার হয়ে বক্তব্য রাখছেন সরকারের পক্ষ থেকে চন্দ্রিমা ভট্টার্য এগুলো আমরা বরদাস্ত করব না আপনারা আমাদের হাজারবার বরখাস্ত করতে পারেন হাজারবার পয়সা কাটতে পারেন কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বের করছেন আপনার বিধায়িকা আমাদের ধনেখালির বিধায়িকা তুই তোকারি করে কথা বলছে কি কোন সংস্কৃতি এনেছেন কি কোন কালচার আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এগুলোকে আশখারা দেন এই ধরনের রাজনৈতিক মান যে নিচে নামিয়ে দিয়েছেন নিতে। এটা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আর গতকাল আমরা দেখলাম একটা ছোট্ট বাচ্চা ক্লাস ফোরে পড়ে একটা নয় দশ বছরের একটা বাচ্চা মেয়ে মুসলমান মেয়ে তাকে মেরে দেওয়া হলো আজকে জয়ল্লাশ করছে কালীগঞ্জের রিগিং ভোটের পরে যে তারপরে আসল বোম দিয়ে কালী ফটকা চকলেট বোম নয় আসল বোম দিয়ে তারা জয় জয়ল্লাস করছে তারা মিছিল করছে এই তৃণমূল পার্টি আমরা বারবার যে কথাটা বলে এসেছি আর তৃণমূল হচ্ছে অ্যান্টি সোশ্যাল খুনি রেপিস্ট এদের পার্টি আজকে সেটা আবার করে প্রমাণ হয়ে গেল একটা সংসার শেষ হয়ে গেল একটা ছোট্ট ফুলের মতো শিশু তার জীবনটা শেষ হয়ে গেল সে জানতেও পারল না যে কেন তাকে মেরে দেওয়া এটা হচ্ছে আজকের এগিয়ে বাংলার রিয়ালিটি করছেন কোন কোন প্রজেক্ট আপনার করার কথা ছিল ওই চোদ্দ বছরে আর কি কি আপনি করেছেন ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের কাজ আপনি কি করেছেন কোনো কিছুই করেননি বাংলার মানুষ বা নেক্সট জেনারেশনের জন্য একটা মানে স্থায়ী কাজ পারমানেন্ট কাজ না ব্রিজ না ইউনিভার্সিটি না কোনো সেই রকম হাসপাতাল কোনো কিছুই করেননি আপনি শুধু ভাতা দিয়ে গেছেন আর ভাতা দিয়ে বারবার আদালতের কাছ থেকে চট থাপ্পর খেয়েছেন অপমানিত হয়েছেন তারপরেও আবার ভাতা দিয়ে ভোট কেনার চেষ্টা করেছেন দিস ইজ এ রিয়ালিটি মমতা ব্যানার্জি আপনার এটা বোঝা উচিত সো এই রাজনীতি করে কোনো লাভ নেই